গোটা ইন্ডাস্ট্রি আমার জন্য আসলে অপেক্ষা করছে। আমি আসলে না বাহিরে গেলে বুঝতে পারতাম না, যদি ছুটিতে না যেতাম তাহলে বুঝতাম না। আমার কাছে মনে হয় যে মাঝে মধ্যে দূরে যাওয়া উচিত ভালোবাসাটা বোঝার জন্য, বা বাংলাদেশকে যারা ভালোবাসেন তাদের জন্য বিদেশে গিয়ে থাকাটা আসলে টু ডিফিকাল্ট সত্যিকার অর্থে। আমাদের দেশের মতো আতিথেয়তা আসলে অন্য কোথাওই পাওয়া যায় না। যেমন আমরা বাঙালিরাও বাংলাদেশে নিয়ম না মানলেও বিদেশে গিয়ে কিন্তু নিয়ম মানি। তো আমি যখন দেশের বাইরে ছিলাম এত কাজের অফার ছিল যে সবগুলো তো আসলে করা সম্ভব হয়নি। কিছু কিছু আমাদের প্রোডাকশন হাউসের নিউলি লঞ্চড যে ব্র্যান্ড প্রমোটার আছেন উনি করেছেন, আমার টিম ছিল, আমার টিম করেছে, আর কিছু কিছু কাজ ছেড়ে দিতে হয়েছে। তো এটা আসলে মানুষের ভালোবাসা, এবং আসলে আমার প্ল্যানিং ছিল প্রায় এক মাসের বেশি থাকার জন্য, কিন্তু পারিনি, কারণ বাংলাদেশ থেকে এত মানুষরা প্রতিদিন টেক্সট ও ফোন করতো যে আপু আপনি কবে আসবেন, অনেক ইভেন্টস অনেক কিছু থেমেছিল। তো আমার কাছে মনে হয়েছে আপু গোটা ইন্ডাস্ট্রি আমার জন্য আসলে অপেক্ষা করছে। আমি আসলে না বাহিরে গেলে বুঝতে পারতাম না, যদি ছুটিতে না যেতাম তাহলে বুঝতাম না যে আসলে আমাকে তারা কতটা ভালোবাসে বা রেসপেক্টের জায়গা থেকে। তো আমার কাছে মনে হয় যে মাঝে মধ্যে দূরে যাওয়া উচিত ভালোবাসাটা বোঝার জন্য।
বারিশা হক বাহিরে কমফোর্ট ফিল করে না বাংলাদেশে করে?
জি, ডেফিনেটলি বাংলাদেশ আমি খুবই মিস করি, বাংলাদেশের ভাত ডাল মিস করি, বাংলাদেশের মানুষ মিস করি।
ভালো থাকার জন্য বাহিরে ভালো না?
তারা আমাকে বাজে কথা বলুক আর ভালো কথা বলুক, মনে হয় যে আপন মানুষ, কোনো একটা বিপদে পড়লে কারো কাছে যেতে পারবো, that's it. আসলে বাংলাদেশে যারা থেকেছেন বা বাংলাদেশকে যারা ভালোবাসেন তাদের জন্য বিদেশে গিয়ে থাকাটা আসলে টু ডিফিকাল্ট সত্যিকার অর্থে। আমাদের দেশের মতো আতিথেয়তা আসলে অন্য কোথাওই পাওয়া যায় না।
আচ্ছা আপু, আজকে যেহেতু যেই যেখানে যারা আসছেন উদ্বোধন করার জন্য, এখানে কি কি সুবিধা পাওয়া যাবে এই বিষয়গুলো আসলে
ওয়াটারফল মেকওভারে তো আমাদের আমার আরেকটা ফটোশুট হবে, আজকে তো ওপেনিং হলো, ওনাদের সাথে আমার একটা চুক্তি হয়েছে, আমরা সামনে ব্রাইডাল ফটোশুট করবো একটা ইনশাল্লাহ। আর আজকে তো আপনারা দেখেছেন যে একটা অফার দেওয়া হয়েছে যে ওয়াটারফল মেকওভারে যারা এসে ভিডিও বানাবে বা সার্ভিস নিবে তারা একটা কুপন পাবে, এবং সেই কুপনের ভিত্তিতে কিন্তু তারা একটা টেলিভিশন উপহার পেতে পারে। এছাড়া আরো অনেক আকর্ষণীয় পুরস্কার আছে, ডিনার সেট আছে। সেটার জন্য আমি অনেক এক্সাইটেড যে আসলে কে পেতে চলেছে। আর আমাদের নিচে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এই ঝড় বৃষ্টির মধ্যেও অনুষ্ঠান হচ্ছে, সেটা ভালো লাগছে যে সবাই এসেছে। আমাদের আহ পুনাকের অনেক মেম্বার্সরা এসেছেন, আমাদের অনারেবল মেম্বার্সরা এসেছেন, অনেক ভাবিরা এসেছেন, ভাইরা এসেছেন। সো ভালো লাগছে, একটা মিলন মেলা হলো।
যেহেতু বিদেশে ঘুরে আসছেন, বিদেশের এমন কি জিনিস আপনার ভালো লাগছে?
আমার কাছে বিদেশের নিয়ম কানুন অনেক ভালো লাগে, একটা প্রপার নিয়ম কানুনে সবকিছু চলে এবং সেখানে সবাই নিয়মটা মানতে বাধ্য হয়। যেমন আমরা বাঙালিরাও বাংলাদেশে নিয়ম না মানলেও বিদেশে গিয়ে কিন্তু নিয়ম মানি, ঠিক আছে, এটা কিন্তু সত্য। যারা আপনারা বিদেশে ট্রাভেল করেছেন তারা আমার সাথে একমত হবেন যে আমরা দেশে একটা চিপসের প্যাকেট ফেলে দিলেও আমরা দেশের বাইরে কিন্তু সেটা রেখে দিই যে কোথায় বিন আছে ওখানে গিয়ে ফেলবো। সো এটা হচ্ছে মেনটেন। আমরাও কিন্তু ওখানে গেলে নিয়মের শাসনে বদলে যাই। তো আমার কাছে মনে হয় যে আমার দেশটাও এরকম একদিন উন্নত হবে, এটাই স্বপ্ন আমরা দেখি, নতুন বাংলাদেশ একদিন নতুনভাবে গড়ে উঠবে। এটা শুধু আমি একা পারবো না, বা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন তাদের গাফলতি সবসময় দিলে হবে না, আমাদের প্রত্যেকের জায়গা থেকে নিজে নিজকে পরিবর্তন হতে হবে, আদারওয়াইজ এটা কখনোই হবে না।